আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর শ্রীগর হাঁস মুরগির হাটে। এই হাটের আমি এগুলোর দাম সম্পর্কে বলবো না, তারপরে আমি শুধু বাজারটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই হলো বাজার, বিশাল একটা বাজার। আপনি কিন্তু হাঁস মুরগি কিন্তু এই বাজারে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, এই যে দেখেন হাঁস মুরগিগুলা, বিশাল একটা বাজার। তো মোটামুটি এই বাজারে যারা চিনেন অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। যে বাজারের ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম আমি। এই যে দেখেন ভাই, কিনছো এগুলা? কিনছো? কতটা কিনছো এগুলা? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এবং কি কবুতরের আধার কিন্তু এখানে পাওয়া যায়, অ্যাভেলেবেল আধার। এই যে দেখেন, এই যে দেখেন, এই হলো হাঁস মুরগির হাট। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া শ্রীগড় নবীনগর থানা। এই যে দেখেন, এখানে কিন্তু বিদেশি মুরগি বা খরগোশ, তারপরে তিতি মুরগি, অনেক কিছু কিন্তু আপনারা পাবেন এখানে।
একটা কত যদি ফাঁস যাব জরিমানা দিয়ে মানে বইতে যা রিক্সা ভাড়া রিক্সা ভাড়া দিয়ে যেতে গিয়ে গিয়ে।